ভুলতে চেয়েও পারিনি তোমায় ভুলতে। কেন জানো? আমি যে হারিয়ে ফেলেছিলাম আমাকে তোমার মাঝে। গাঢ় নিস্তব্ধ রাতে গভীর নিদ্রা যখন চোখে, তোমার ছবি, তোমার আলতো হাতের ছোঁয়ায় যেন অনুভবে তোমারই পাই। আমার স্বপ্নে তুমি, হৃদয়ে তুমি, এক একটা রাত যেন শুধু তুমি তুমিময়। এই শূন্য হৃদয়ে তুমি ছিলে আমার আশা। আজ ভুলতে চেয়েও পারিনি তোমায় ভুলতে। কেন জানো? আমার জীবনের সব আলো, সব জ্যোৎস্না এক ঝটকায় তুমি নিয়ে গেছো কেড়ে। আজ শুধু অন্ধকার, অন্ধকারময় জীবন, কারণ তুমি নেই পাশে। একাকিত্ব খুব আঁকড়ে ধরে আমায়। গহন গভীর এক ব্যথা নিয়ে অপেক্ষমান শরীরে হেঁটে চলি জীবনের পথে শুধু স্মৃতিগুলি নিয়ে। আমার বাড়ির বারান্দার সেই জানালার পাশটিতে দুজনের কত খুনসুটি, কত রাগ অভিমান, তার মাঝে ছিল ভালো লাগা বেশি। আজ একা দাঁড়িয়ে সেখানে ভুলতে চেয়েও পারিনি তোমায় ভুলতে। আজও ভাবি মনে তুমি হয়তো একদিন আসবে আমার একা হাঁটা পথেরই সঙ্গী হতে। বলবে আমায়, আমি আছি তোমারই মনের অন্তরালে। আজও ভুলতে চেয়ে পারিনি তোমায় ভুলতে।